আপনারা চারশো সাতাশ জন লোক নাকি মারা গেছে জুলাই আন্দোলনে। হ্যাঁ, আপনাদের আপনাদের আমি তো সেটা চ্যালেঞ্জ করি, মারা গেছে। হ্যাঁ, তো মইনুল হোসেন রোড দিয়ে যখন খালেদা জিয়া বাইর করে দেয়, একটা লোক তো মারা যায় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি নিশ্চিত করে বলতে পারি, কালকে যদি বলা হয় যে আওয়ামী লীগ আবার নির্বাচন করতে পারবে, তাহলে দেখবেন আজকে যারা নির্বাচন চায় তারা মাঠে নেমে বলবে যে না, তার বিচার হতে হবে। অথচ আজকে তারা বিচার চায় না।
তো কথা সত্য বলছেন।
আগের সরকারের বিরোধিতা করছেন?
হ্যাঁ।
তা আপনি যাদের বিরোধিতা করলেন তারা থাকলো পনেরো বছর ক্ষমতায়, আর যাদের সহযোগিতা করতেছেন তারা দশ মাসে বেসামাল। এটা কোন পদের সহযোগিতা?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সহযোগিতার নমুনাটা কি, ধরনটা কি? যাকে সহযোগিতা করলেন না সে থাকলো পনেরো বছর, আর যাকে সহযোগিতা করতেছেন সে দশ মাসে।
না, সেটি তো
বোঝো না এই ব্যাপারটা।
আপনার জীবনে অনেক ব্যথা পাইছেন, চল্লিশ বছর আগে ব্যথা পাইছেন, এমন ব্যথাও আছে, আছে না? কিন্তু আজকেও আপনি ভুলেন নাই, আছে এরকম?
আচ্ছা,
আপনি তামাশা নাকি যে আপনি ষোলো বছর রাজত্ব এখন ভুলে যাবে মানুষে? আপনি ষোলো বছর নির্যাতন করছেন, আপনি মাত্র এগারো মাস সবাই ভুলে যাবে।
কথা সত্য।
বিএনপি রাজাকার নির্ভরশীল দল, জনাব অলি আহমেদ। পিয়ন দারোয়ানরা এখন বিএনপি চালায়, জনাব তরিকুল ইসলাম, তাদেরই নেতা।
সত্য কথা সত্য বলছেন।
বিএনপি করার চেয়ে বাড়ির চাকর হওয়া ভালো, জনাব মাহমুদুর রহমান।
এইটা কোনো কথা?
নলেজ দেখছেন কি নলেজ তার।
বিএনপি এখন চোর বাটপারে দলে ভরে, চোর বাটপারে ভরে গেছে। সৈয়দা পাপিয়া বিএনপিরই সংসদ সদস্য ছিলেন।
কথা সত্য।
বিএনপি চালায় রানী আর যুবরাজ, জনাব এম কে আনোয়ার। বিএনপি এখন কোন রাজনৈতিক দল নয়, এটা এখন মা ও ছেলের সমিতি, জনাব শাহেদা ওবায়েদ।
কথা সত্য বলছেন।
খালেদাকে গুরুত্ব দেবেন না, জনাব নাজমুল হুদা।
শতানের বাচ্চা চরিত্রহীন।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বেয়াদব তারেক রহমান, বলেছেন মেজর জেনারেল আখতারুজ্জামান।
কয় কি?
সেই দলকে কেউ সেই দলকে অনুসরণ করবে এই রকম ভাবাটা আসলে আমাদের জন্য বড়ই কষ্টের।
যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
Wake up to reality.
শালা বিএনপিরা কি কারণে বিএনপি করে এটা এখন আমি বুঝে কোন পাইনি। যার নেতা লন্ডনে বসে থাকে, যার নেতা তিনশো টাকার স্টামে মুসলাকা দিয়ে যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটু আগে আমার ভাই কি নোটিশ পিসে বলছেন পয়সার খেলা। ইয়েস, পয়সার খেলা। ভোটাররা ভোট টাকা পায়নি বিগত তিন নির্বাচনে, চোদ্দ, আঠারো, চব্বিশে। টাকা পেয়েছে কারা? রাজনীতিবিদদের, ব্যবসায়ীদের টাকা নিয়েছে রাজনীতিবিদরা, রাজনীতিবিদদের কাছ থেকে পেয়েছে প্রশাসন। বা শেষ, ফিনিশ। এবং বিগত সরকার ছিল কাদের সরকার জানেন? তার জনগণ ছিল কতজন? মাত্র পনেরো লক্ষ। অর্থাৎ প্রজাতন্ত্রের কর্মচারীগুলো ছিল তার জনগণ, এবং তাদেরকে সুবিধা দিয়ে ভাইস ভার্সা, আমাকে ক্ষমতায় রাখবি, তোরা দেশ লুটে পুটে খাবি।
কথা সত্য।
একটা থানার ওসির সামনে একজন আর্মির ব্রিগেডিয়ার ছিল, মেশা কদু, আমি দেখেছি। বাংলাদেশ সেই জায়গাটায় নিয়ে গেছি আমরা।
সত্য কথা, সত্য বলছেন।
আরে বিএনপি তো একাই বাংলাদেশে বর্তমানে নব্বই ভাগ ভোটের মালিক।
কয় কি?
তো তুমি সালাউদ্দিন বাংলাদেশে আসলা কোত্থেকে? কে তুমি? হ্যাঁ, নিজের বাপের জন্ম না হলে তোমার জন্ম হয়? এই আগস্ট বিপ্লব না হলে তুমি কে? দেশে ফিরতে পারতা? ওইখানে মরে পড়ে থাকতা লটকায়। কবর হতো কিনা আমরা বলতে পারবো না। হুশ করে কথা বলা উচিত তোমার। আইনি ভিত্তি না, রাজনৈতিক ভিত্তি না, রাজনীতি বুঝা গেছো তুমি। রাজনীতির কি বুঝো? ছিল একটা কেরানি, সেখান থেকে ঠেললে গুতায় হয়েছে বড় জোর একটা জয়েন্ট সেক্রেটারি, একটা অফিস সেক্রেটারি, তারপর ঠেলে গুতায় রয়্যাল এজেন্ট হিসেবে বাংলাদেশে ঢুকায় তুমি এখন হয়ে গেছো বিশাল একটা কুতুব কনস্টিটিউশনের একটা বিশেষজ্ঞ। হ্যাঁ, এগুলো কেউ জানে না, বুঝে না। সারা জীবন তুমি ছিলে আসলে এস আলমের একটা কর্মচারী, বাংলাদেশে এসে এখন তুমি কইতেছো জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বিএনপি আবার রাস্তায় নামলে আপনাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
তারা একটি মিছিল করছে, তারা একটি
বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এইটা কোনো কথা?
জ্বালা।